এখানে যে মানে আপনারা তো এখানে আসছেন কদিন হয়েছে?
আপনারা কি কি করতেছেন এটা?
মানে
ব্লগ।
ডাইরেক্ট বাসর রাতের মতোই, মানে আপনি বাসের রুম যেভাবে সাজাবেন ওই রকমই। ও মাই গড গাইস, এদিকে তো আরেকটা ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট, এটা পুরোপুরি। তো অনেকক্ষণ পর আমরা গুহা থেকে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি মেবি দেখা যাচ্ছে না, এটা হচ্ছে গুহা। তো এটা হচ্ছে গুহার উপরের সাইড, এখানে সবাই এখন। Hey guys, what's up? I have run find this Faisal. Guys, final আমার blog is coming. So guys, এই ব্লগটাতে আমরা যাবো হচ্ছে অনেক ইন্টারেস্টিং একটা প্লেসে, খাগড়াছড়ি। খাগড়াছড়ি যাওয়ার পর আমরা তিনটা প্লেসে যাব। একটা হচ্ছে আলুটিলা গুহা। গাইস, আমি অলরেডি ফিল করতেছি আমি যে আলুটিলা গুহায় আছি। দেন হচ্ছে আরেকটা আমরা ঝুলন্ত ব্রিজে যাব। আরেকটা যাবো হচ্ছে এক হাজার ফুট উচ্চতা তারাং হিল। এটা থেকে পুরো শহরটা দেখা যাবে। এখান এখন বাজতে হচ্ছে ছয়টা আটচল্লিশ। সো গাইস, অনেক চিল হবে, অনেক মাস্তি হবে। সো গাইস, দেখতে পাচ্ছেন আমার পিছনে গাড়িগুলা ওয়েট করতেছে। সরি গাইস, জাস্ট কিডিং। আমরা যাব হচ্ছে, আমরা নোহাতে করে যাচ্ছি। আমি বর্তমানে আছি হচ্ছে চট্টগ্রামের লালদিঘির পাড়ে। লালদিঘির পাড় টু আমরা যাবো হচ্ছে ডাইরেক্ট খাগড়াছড়ি। সো সবাই দেখতে থাকুন, ব্লগটা এনজয় করুন। যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। দেন আমাকে একটু সাপোর্ট করবেন, আমি যাতে পরবর্তী ব্লগটা খুব আর্লি দিতে পারি আপনাদের মাঝে। So let's another blog.
A few moments later.
So guys, আমরা কিছু দূর আসার পর একটা নাস্তা করার জন্য আমরা দোকানের দিকে যাচ্ছি। অ্যাকচুয়ালি অনেক সকাল সকাল বেরিয়ে গেছিলাম, কিছু খাওয়া হয় নাই। সো দেখি কি খেতে পারি। সো এটা হচ্ছে নাস্তার দোকান। গাইস, প্রচুর খিদে লাগছে, খাইতে হবে অনেক। রুটি আর এদিকে বাজি আছে। গাইস, নাস্তা কিন্তু অনেক মজা। আলহামদুলিল্লাহ, খাওয়া দাওয়া শেষ। তো এখন গাড়িতে উঠে পড়বো। তো আপনারা দেখেন এন্ড ব্লগটা এনজয় করেন। তো গাইস, ফাইনালি আমরা চলে আসলাম এই যে ঝুলন্ত ব্রিজের কথা বলছিলাম, এই প্লেসটা চলে আসছি। তো এই প্লেসটার নাম হচ্ছে খাগড়াছড়ি পার্বত্য জেলা পরিষদ পার্ক। তো এই পার্কটাতে আছে হচ্ছে ঝুলন্ত ব্রিজটা, আরো ইউনিক কিছু দেখাতে পারবো I hope. তো এদিকে যাই। আচ্ছা, আরেকটা কথা হচ্ছে এই পার্কটাতে প্রবেশের সময় তিরিশ টাকা করে দেওয়া লাগে।
আমি আমি বন্ধুগণকে দৃষ্টি আকর্ষণ করছি উপস্থিত অনেকগুলো লোক দাঁড়িয়ে আছে।
সো গাইস, আমি ঝুলন্ত ব্রিজটাতে আসছি।
আমি ওনাদের দৃষ্টি আকর্ষণ করছি বন্ধু
এখন এদিকে একটা প্রোগ্রাম হচ্ছে, কিসের প্রোগ্রাম এদিকে যাবো আমি আগে আপনাদেরকে ঝুলন্ত ব্রিজটা দেখাই দিই।
এবং আমাদের
সো গাইস, এটাই হচ্ছে ঝুলন্ত ব্রিজ, পার্ক ঝুলন্ত ব্রিজ। তো ব্রিজটা আমি ভালো করে আপনাদেরকে ভিউ করে দেখাচ্ছি, তো দেখতে থাকুন।
ওনারা আমাদের সবাইকে
Actually it was amazing. দেখেন
আমার পাশে
গাইস, এখান থেকে একটা লেক দেখা যাচ্ছে। তো আমি আপনাদেরকে লেকটা দেখাচ্ছি। তো লেকটা দেখেন
এসব কিছুর উপর আমাদের অনুষ্ঠান সফলতা নির্ভর করে। আমরা তোদের কাছে বিনীত অনুরোধ করছি এবং অনুষ্ঠানের সফলতা কামনা
গাইস, এখান থেকে অ্যাকচুয়ালি ভিউটা অনেক সুন্দর দেখা যাচ্ছে। এই ব্রিজটাতে তেমন কোনো রিস্কি কিছু নাই, পুরোপুরি সেফ একটা ব্রিজ যতটুকু দেখতেছি আর কি। সো গাইস, এখানে একটা দোকানও দেখা যাচ্ছে। আপনারা এই পার্কটাতে আসলে এখানে দোকান থেকে কিছু নিতে পারবেন এজ your wish. আর এখান থেকে একটা ভালো ভিউ দেখা যাচ্ছে। I hope সামনে আরো ভালো ভিউ পাবো। সো দেখতে থাকেন। আমি একটু নিচে গিয়ে দেখি এখানে কিসের প্রোগ্রাম হচ্ছে, দেন আপনাদেরকে বলতেছি।
বাংলাদেশিরা
গাইস, এখানে যে একটা প্রোগ্রাম হচ্ছিল বলছিলাম, এই প্রোগ্রাম নাকি একটা এখানকার স্কুলের একটা ব্যাচ।
ইন্ডিয়া থেকে এসেছে আর ওই দুজন ছিল রোহিঙ্গা। হ্যাঁ, এবং
তো এখানে কথা বলাটা আমি প্রয়োজন মনে করতেছি না।
উদীয়মান সূর্যের আরেক নাম
আমি পার্কের একটা ভালো একটা প্লেস দেখাচ্ছি আমি আপনাদেরকে, আশা করি অনেক ভালো লাগবে।
আরো বাংলাদেশ।
আমরা এই পার্কটাতে আসলে এই মানে প্লেসটাই বেস্ট এই পার্কটাতে পিকনিকের জন্য।
আমরা যারা উপস্থিত হতে পেরেছি, আমরা যারা এখানে উপস্থিত অসংখ্য ধন্যবাদ এবং সুন্দর প্রদান যাদের প্রচুর উপভোগ করার জন্য সুযোগ করে দিয়েছি।
তো আমি ওইখানে যাচ্ছি। আমি যে প্লেসটার কথা বলছিলাম গাইস, প্লেসটা হচ্ছে এটা। এই প্লেসটাতে একটা হাই হাই চাইলে এই প্লেসটাতে ভালো পিক উঠাতে পারেন।
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানের সৌজন্য বক্তৃতা নিয়ে আসছে।
তো দেখতে থাকুন, অনেক ছিল হবে let's and go. So guys, এখানে আরেকটা ইন্টারেস্টিং বিষয় আছে, এদিকে বাচ্চাদের জন্য রোলার পোস্ট আছে। দেন এদিকে একটা ছোট্ট একটা পার্কও দেখা যাচ্ছে।
এটা হচ্ছে বসে বসে দোলনা চড়া যায়, এটা দাঁড়ানো অবস্থায়। এটা এমনি বাচ্চারা খেলাধুলা করে আর কি। এদিকে একটা আছে দোলনা। সো এদিকে আরেকটা পেয়ারা গাছ দেখা যাচ্ছে, এখানে বসার জন্য একটা প্লেস দেখা যাচ্ছে। ও আরেকটা এদিকে আরেকটা কিন্তু ট্রেন দেখা যাচ্ছে। সো ট্রেনটার নামটা একটু জেনে নিব। উম এটা হচ্ছে Khagrachari express express Chattogram. So আমি একটু ট্রেনের রাস্তা হাঁটি। অ্যাকচুয়ালি আমি ট্রেনের রাস্তা কোনোদিন হাঁটা হয় নাই, ফার্স্ট টাইম হাঁটতেছি। সো দেখবো ট্রেনের রাস্তাটা কতটুকুতে গিয়ে শেষ হয়েছে। সো গাইস, অত্যন্ত দুঃখের সাথে জানাচ্ছি, এদিকে একটা ট্রেন অলরেডি দেখতে পাচ্ছি, এদিকে অ্যাক্সিডেন্ট করে অ্যাক্সিডেন্ট করছে।
এটা আসলে ভাঙা, বুঝছেন, অ্যাক্সিডেন্ট। হ্যাঁ, এটা কিছুদিন আগে কিছু নারী নিয়ে পড়ে গেছিল, যেহেতু এটা শুধু এখানে না, এখানে বড় ধরনের দুর্যোগ ঘটে গিয়েছে,
হ্যাঁ, এটা একটা আছে। ও মাই গড, সো গাইস এদিকে তো আরেকটা ডাইরেক্ট অ্যাক্সিডেন্ট, এটা পুরোপুরি। সো আমরা দেখতে পাচ্ছেন
এটা পড়ে গিয়েছে, এই কারণে এটা সরকার কিছুদিনের জন্য বন্ধ রাখছে, স্থগিত রাখছে।
এটা। তো এটা একটা I hope আপনারা যখন আসবেন ঠিক হয়ে যাবে। সো গাইস একটা কথা আমি আমার টিমের কাউকে পরিচয় করা দিই না, সো এখন আমি সবাইকে পরিচয় করে দিব। হ্যাঁ bro, say hi.
আমি হাই, আমি ইমন, আর টুরিস্ট অফ চিটাগাং এর মডারেটর হিসেবে আছি। আহ, আজকে গ্রুপের মডারেটর হিসেবে আছি। আহ, আমি
হ্যাঁ bro, say hi.
Hello.
তুই কি হিসেবে আছিস?
Hi.
What's your name?
My name is Manjur.
Hi bro, say hi.
Hi, আমি Kamrul Hasan, tourist of Chittagong admin. আজকে আসছি আমরা খাগড়াছড়ি ট্যুরে, খাগড়াছড়ি ট্যুর উপভোগ করবো। আচ্ছা,
হ্যাঁ bro, say hi.
হ্যাঁ, আসসালামু আলাইকুম, আমি আরমান, আমি টুরিস্ট অফ চিটাগং এর অ্যাক্টিভ মেম্বার। আজকে খাগড়াছড়িতে ঘুরতে আসছি।
হ্যাঁ,
অবশ্যই আপনারা ওর ব্লগটা ঠিক করে দেখবেন এবং লাইক দিবেন, সাবস্ক্রাইব তো করবেনই।
Thank you bro. আসসালামু আলাইকুম আঙ্কেল, সে হাই।
হাই, আমার নাম মাসুম চৌধুরী। আমি ট্যুরিস্ট অফ চিটাগাংয়ের একজন মেম্বার। আমি এদের সাথে অনেক ভ্রমণ করছি, ভবিষ্যতে আরও ভ্রমণ করব। আজকে আমরা খাগড়াছড়ি আসছি ভ্রমণ করতে, খুব ভালো লাগতেছে। ভ্রমণ চলতেছে, ভ্রমণ চলবে।
ধন্যবাদ।
আসলে আমরা এদিকে যাই।
সো গাইস আমরা আমি আপনাদেরকে সবার সাথে পরিচয় করাই দিছি অলরেডি। সো দেখতে থাকুন, খুব ভালো লাগবে I hope. Guys এই পার্কটাতে আর একটা ইন্টারেস্টিং একটা বিষয় আছে যেটা আপনাদেরকে দেখাতে পারি নাই। সো ফাইনালি আমি জায়গাটা পাইছি, সো আমি ওইদিকে যাচ্ছি। হ্যাঁ ইয়া গাইস দেখতে পাচ্ছেন খুবই ইন্টারেস্টিং একটা প্লেস। আমাদেরকে মনে হবে যে আপনারা অ্যাকচুয়ালি একটা বাসর ঘরে চলে আসছেন ওইরকম মনে হবে। সো এটা কি জিনিস আপনাদেরকে আমি অ্যাকচুয়ালি এখন দেখা যাচ্ছি, একটু ওয়েট করেন।
গাইস এটা হচ্ছে অ্যাকচুয়ালি এটা হচ্ছে বাথরুম। এটা আপনি যে ভাবতে পারবেন না যে এটা বাথরুম, সিরিয়াসলি গাইস ডাইরেক্ট বাসর রাতের মতোই, মানে আপনি বাসের রুম যেভাবে সাজাবেন ওই রকমই। সো এটা দেখেন গাইস, আমি ভিতরে যেতে পারি না, একটু ভিতরে যাচ্ছি। সো এটা হচ্ছে ওয়াশরুম এখানকার, সিরিয়াসলি অসম। এখানে মেজর পার্সেন্ট মানুষ দেখতেছে পিগুড় আছে এই প্লেসটাতেই। সো দেখেন, সো দেখতে পেলেন খুবই একটা ইন্টারেস্টিং একটা প্লেস। এই পার্কটাতে আসলে অবশ্যই এই ওয়াশরুমটাতে এসে একটা হলো বিগুড়াবেন। দেখছেন এই প্লেসটা কিরকম সুন্দর।
এটা সেলফি স্ট্যান্ড।
সো এটা হচ্ছে public washroom.
Wait a minute. Who are you?
It was not kidding.
Uh, <laughs> are you comedy me?
Okay, so guys, আমি অ্যাকচুয়ালি আমি খুব এক্সাইটেড হচ্ছে যে আমি আলুটিলা গুহার জন্য, এই গুহাটা আমি খুব এক্সাইটেড ওইটাতে যাওয়ার জন্য। সো এই পার্কটাতে ঘুরতে আপনার থেকে ভিজিট করতে প্রায় সময় লাগবে পঁয়তাল্লিশ মিনিটের মতো। আপনি যদি পঁয়তাল্লিশ মিনিট সময় নিয়ে পার্কটা ঘুরেন, খুবই চিল করতে পারবেন, খুবই উপভোগ করতে পারবেন এই পার্কটা। অ্যাকচুয়ালি আমি ফার্স্ট টাইম আসার পর এটা দেখি নাই, পুরোপুরি ভিজিট করার পর দেখছি। আমি অ্যাকচুয়ালি আমার একটা ব্যাটারি আছে, আমি যার কারণে পুরোটা ভিজিট করতে পারিনি এই পার্কটাতে। সো আপনারা এই পার্কটাতে আসলে অবশ্যই পঁয়তাল্লিশ মিনিট টাইম নেবেন, পুরো ঘুরতে পারবেন তখন। সো আমরা এখন আলুটিলার দিকে রওনা দিচ্ছি। সো দেখতে থাকুন, let's enjoy the vlog.
Two hours later.
Hey guys, আজকে জুমাবার ছিল, আমরা জুমাবার নামাজ পড়ার পর এই হোটেলটাতে আমরা লাঞ্চ করছি। লাঞ্চের পর এখানে আমরা খাগড়াছড়ি বাজারে, যেখান থেকে সাজেক যাই, এটা অ্যাকচুয়ালি আমরা জানতাম না এখান থেকে যে সাজেক যাই। এখানে আমি একটা ওই সাজেক যাওয়ার জন্য যে প্যাকেজগুলো আছে এগুলো আমি দেখে দিচ্ছি, যদিও বা কথা ছিল না, আপনাদের জন্য উপকার হতে পারে, that's why আমি আপনাদেরকে দেখাচ্ছি। যাদের প্রয়োজন হবে তারা অ্যাকসেপ্ট করবেন, আর যাদের অ্যাকসেপ্ট প্রয়োজন হবে না তারা অ্যাকসেপ্ট করবেন না। সো এটা হচ্ছে সাজেক যাওয়ার জন্য, এটা হচ্ছে আপনাদের ইয়ার। সো এদিক দিয়ে আরেকটা আছে, এখানে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন, মোবাইল নাম্বার আছে তাদের। সো এখন আমরা আমাদের আরেকটা প্লেসে চলে যাচ্ছি খাগড়াছড়ি থেকে। সো দেখতে থাকুন, let's enjoy the vlog.
A few moments later.
Hey guys, so finally চলে আসলাম আলুটিলা গুহার আমি সামনে আছি। সো এদিকে হচ্ছে আলুটিলা গুহাটা, আমি খুব এক্সাইটেড এটার জন্য। আমি অ্যাকচুয়ালি গুহাতে আমি কোনোদিন যাই নাই, তো ফার্স্ট টাইম যাবো। I don't know কীরকম ফিলিংটা হবে, যাওয়ার পর বুঝতে পারবো এটা। সো দেখতে থাকুন, let's enjoy. So guys, এটা হচ্ছে টিকিট কাউন্টার, এখানে এদিকে হচ্ছে আলুটিলা টিকিটে যায়।
টিকিট একটা টিকিট হচ্ছে একটা চল্লিশ টাকা করে। সো স্বাগত, এখানে আপনাদেরকে welcome করবে আলুটিলা পর্যটক কেন্দ্র। সো যাচ্ছি সামনের দিকে। গাইস, এক কথা বলতে গেলে এখান থেকে আলুটিলা ঘোরার আগে অসম একটা ভিউ পাবেন আপনারা, অবশ্যই আসবেন। এগুলো সবগুলো হচ্ছে আপনার খাগড়াছড়িতে পড়বে। খাগড়াছড়িতে যখন আপনি ট্রেকিংয়ে লোকেশনে চার্জ দিবেন সবগুলো পেয়ে যাবেন। সো আমি এগুলো নিয়ে আর কথা বলতেছি না লোকেশনটা নিয়ে। আসসালামু আলাইকুম স্যার, একটু আমার সাথে কথা বলতে পারি? এখানে যে মানে আপনারা তো এখানে আসছেন কতদিন হচ্ছে? মানে একটু এখানে একটু জানতে চাচ্ছি যে মানে এখানে মানে গুহা সম্পর্কে কিছু জানেন নাকি? মানে মানে প্রত্নতাত্ত্বিক নিদর্শন হিসেবে মানে আগের কিছু রহস্য থাকে না, ওরকম কিছু জানেন?
চলতেছে এখানে।
হ্যাঁ না, লাইভ না, লাইভ না এটা। আচ্ছা ধন্যবাদ। সো গাইস, ওরা অ্যাকচুয়ালি জানে না, bad luck, so sad. Chattogram ডিস্ট্রিক্টে আছে এটা, আবার বলতেছি খাগড়াছড়িতে আমরা লোকেশন ট্র্যাকিং এর মাধ্যমে এখানে চলে আসতে পারবেন। এখন তো বর্তমানে আধুনিক প্রযুক্তির কারণে অনেক আপডেট হয়েছে আমাদের দেশটা। সো সবকিছু অনলাইনের মাঝে হচ্ছে, এগুলো বলা আমি ভিডিওর টাইমটা বাড়াচ্ছি না। সো এখানে পর্যটক, অতিরিক্ত পর্যটক। সো অ্যাকচুয়ালি আমি এই প্লেসটাতে মনে হচ্ছে মানে এখানে একটা বাড়ি বেঁধে থেকে যাই, এরকম একটা ভিউ সামনের দিকে আমরা আসে দেখতে পাবেন। It was amazing guys. Wow, এটা দেখছেন এটা কিরকম, এখান থেকে মানে প্রায় শহর দেখা যাচ্ছে। সো শহরটা তো আমাকে দেখাবো, আমাদেরকে দেখাবো। এটা হচ্ছে আমরা আরেকটা যেটাতে যাচ্ছি, পাহাড় যেটাতে উঠবো এক হাজার ফুট উচ্চতা, ওটা থেকে পুরোপুরি দেখা যায়। সো আমি ট্রাই করবো পুরোপুরি আমাদেরকে দেখানোর জন্য। সো এখানে আমরা দোকানে দেখতে পাবেন কত দূর হাঁটলে ওদের হাতের তৈরি এখানে কাপড় সেল করে ওরা, আমরা চাইলে এখান থেকে কিনতে পারেন, don't worry. এখানে আমরা ডাবল খেতে পারবেন, আনারস, এখানে আরো বিভিন্ন ধরনের ফুড দেখা যাচ্ছে। সো একটু ওদের জন্য ওয়েট করে আমি অলরেডি কথা বলতে বলতে অনেক দূর এসে গেছি। আর একটা এখানে ইন্টারেস্টিং একটা জিনিস দেখা যাচ্ছে, এখানে একটা হচ্ছে এগুলো মেবি বেত অথবা বাঁশ, হ্যাঁ বেতের দিয়ে তো এটা এটা অনেক সুইট লাগতেছে। আমরা হয়তো যখন আসবেন তখন দেখতে পাবেন। গাইস এটা বাঁশ বেত দুটোটাই দিয়ে মেক করা। এটা এখানকার রেস্টুরেন্ট অনেক দূর। এখানে আর একটা টিয়া পাখিও দেখা যাচ্ছে। What's up? Hello.
মেবি কথা বলতে জানে না, যার কারণে কথা বলতেছে না। সো গাইস এখান থেকে ভিউটা আমি আবার দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কিরকম দেখাচ্ছে। সো গাইস ফাইনালি আমরা ওইদিকে যাচ্ছি, আলুটিলা গুহার দিকে।
ওয়াটার ইয়েটা দেখাও।
তো কেন অনেকে যাচ্ছে আমাদের সাথে সামনে। গাইস সিরিয়াসলি গাইস আমি খুব এক্সাইটেড। কজ হচ্ছে আমি আর কোনো সময় যাওয়া হয় না গুহায়, this first time. So actually চারিদিকে ন্যাচারাল এনভায়রনমেন্ট বড়, এখানে খুব ভালো লাগে এটা আমার প্রকৃতি আসলে, যার কারণে আমি এখানে আসছি। আমি ট্রাই করবো বেশিরভাগ আমি টাইমটা ন্যাচারাল এনভায়রনমেন্ট দেখি আমাদেরকে টাইমটা পাস করার জন্য। সো এখানে একটা খুব সুন্দর একটা গাছ দেখা যাচ্ছে। সো গাছটার অ্যাকচুয়ালি অনেক লতা দেখা যাচ্ছে এখানে। এটা হচ্ছে বট বৃক্ষ অ্যাকচুয়ালি, এক কথা বলতে গেলে অনেক জোস। তো অ্যামেজিং, এটা হচ্ছে আল্লাহর সৃষ্টি, আমরা দেখতে পাচ্ছেন এটা। ও সেদিকে একটা কলা গাছ দেখা যাচ্ছে, একটা অনেক আছে বাট একটাতে কলা ধরছে, ছোট না হলে এখান থেকে নেওয়ার ট্রাই করতাম। সো গাইস গাইস অ্যাকচুয়ালি আসছি, এটা হচ্ছে সে গুয়াহাটি। অ্যাকচুয়ালি অ্যাকচুয়ালি আঙ্কেল এখানে ভয় লাগে?
হ্যাঁ, যাই নাই, আমরা যাই নাই।
একজন আঙ্কেল ভয় কারণে যায় নাই। সো আমি ফার্স্ট টাইমে যাচ্ছি গাইস, আমি ফার্স্ট টাইম যাচ্ছি, যার কারণে আমি ক্যামেরাটা মাথায় বেঁধে নিচ্ছি। সো আমার সামনে থেকে আমি যতটুকু যাবো পুরোপুরি এটা আমার মাথা থেকে ভিউ দিব, সো উপর থেকে সবাই দেখবেন। এই রিল্যাক্সে যান। সো গাইস এখানে অনেক দেরি দেখা যাচ্ছে, ভাই একটু সাইড দেন। ও মাই গড, ও ভাই বাদে তো গাইস অনেক ভয়ের মধ্যে আছে এখানে, পুরোপুরি অন্ধকার এখানে, সবাই আরো হইচই করতেছে, ভয় লাগিয়ে দিচ্ছে এখানে। গাইস পুরোপুরি নিচে হয়ে গেছে, সবাই দেখতে পাচ্ছেন এখানে। তো গাইস খুবই একটা ইন্টারেস্টিং একটা প্লেস, এখানে সবাই অনেক চিল করতেছে, সবাই অনেক বিনোদন করতেছে গাইস। তো আমার টিম টিম মেম্বার সবাই এখানে বসছে, চিল করতেছে সবাই। তো আমরা ওই গুহার মধ্যে প্রবেশ করছি অলরেডি, অনেক ভালো লাগতেছে এখানে, অনেক ভয় করতেছে। সো অনেক মজা, আপনারা অবশ্যই আসবেন এই প্লেসটাতে। গাইস সবাই ভয় দেখাচ্ছে অনেক। আলুটিলা গুহাটা আসলে অনেক ইন্টারেস্টিং একটা গুহা, ওরা মজা করতেছে। সেখানে অনেক পাথর দেখা যাচ্ছে একটু, হ্যাঁ অবশ্যই। সো সবাই যারা আসবেন তারা খুব কেয়ারফুলি আসবেন এখানে।
এখানে আপনাদের সাথে ভূতেরও দেখা হতে পারে, কিন্তু ভূত ভয় পেয়ে
একটু আমার অডিয়েন্স একটু কিছু বলেন, এখানে আসলে কিভাবে আসবে,
সেটাই সেটাই। এখানে আসলে খুবই সাবধানে আসতে হবে, কারণ খুবই পাথর পিচ্ছিল জায়গা। সো বুঝতেই পারছেন, খুবই থাকতে হবে।
কেয়ারফুলি আসতে হবে আর কি। অনেক চিল আছে সবাই। So guys it was amazing, একটা লাইফ একটা নতুন এক্সপিরিয়েন্স আমরা ক্যাচ করছি। সো এখানে সবাই পি ঘোরাচ্ছে, আমি একটু যাই এদিক দিয়ে।
ও মা গো।
সো ফাইনালি সবাই অলরেডি সাত আট মিনিট পর আমরা অলরেডি বাইরে যাচ্ছি গুহা থেকে। অ্যাকচুয়ালি কি বলবো, এখান থেকে আরো ভিউটা আরো ভালো দেখা যাচ্ছে। আমরা কীরকম দেখতেছেন তো আমি দেখতেছি না এটা, সো আমি ক্যামেরাতে হাঁটে নিয়ে যাচ্ছি। সো অনেকক্ষণ পর আমরা গুহা থেকে বেরোচ্ছি। অ্যাকচুয়ালি মেবি দেখা যাচ্ছে না, এটা হচ্ছে গুহা। সো এটা হচ্ছে গুহার উপরের সাইড, এখানে সবাই এখন আমরা একসাথে বেরোচ্ছি। সো আমি এখন উপরের দিকে যাচ্ছি। সো উপর থেকে কীরকম ভিউ আসে আমি দেখি। তো আমরা দেখেন তো এখানে কিন্তু পুরোপুরি পিচ্ছিল, আমরা আসলে খুব কেয়ারফুলি আসবেন। আর যেগুলো আর একটু জুতো জুতোটা একটু কেয়ারফুলি মাসবি দেখবেন, যেরকম সেরকম জুতো নিয়ে আসলে এখানে কিন্তু পিছলে যাওয়ার একটা সম্ভাবনা আছে। আপনি ভিডিও না করে ধরেন পড়বে যে এখানে। সো সো সবাই অনেক আতঙ্কের মধ্যে ছিল এখানে এই গুহাটা গুহাটাতে এসে, কারণ অনেক বড় বড় পাথরও দেখা যাচ্ছে এখানে। আমরা সবাই একসাথে বেরোইছি। It was amazing guys. কেন উপর থেকে একটা সূর্যের আলো আসতেছে, দেন এটা হচ্ছে গুহা, গুহা আমরা এদিক দিয়ে বেরোইছি। সো গাইস অ্যাকচুয়ালি যেমন ভয় লাগছে এমন ভালো লাগছে, এটা একটা লাইফের নতুন একটা এক্সপেরিয়েন্স আমরা ক্যাচ করছি।
এখান দাঁড়া।
হ্যাঁ ব্রো, কেমন লাগলো?
আমি খুব ভয়ানক অবস্থায় ফার্স্ট টাইম আসা হলো, খুব ভয় ছিলাম, এখন খুব ভালো লাগতেছে। আসলেই একটা উপভোগ করার মতো জায়গা, আপনারা আসলে আসতে পারবেন।
ইয়েনে ঢোকার পরে যেমন গন্ধ গরম লাগে উঠছে মাগুমা ঘাম দেখছেন নি সরাই হড়ের বাই বাই হড়ের
আরে ভাইয়া আপনি নোয়াখালীলা কইতো ব্লগটাই নষ্ট করে দিতেছেন।
যে আন্দার ও মা আন্দার মানে কেউ এত আন্দার নাই, আমি ফ্ল্যাশ লাইটের আলো কিছু দেখিয়েন না।
অনেক বেশি ভয় পাইছি, অনেক বেশি ভয় পেয়েছি, কিন্তু বাট বাট কিন্তু খুব দেখতে খুব সুন্দর, বাট বেশি খুব খুব বেশি ভালো লাগছে আমার, অনেক অনেক ভালো লাগছে দেখতে।
ইয়েন দেখি আমি অনেক শিহরিত, আর ভাই দেখি আরো শিহরিত। কথা কয় কিন্তু নোয়াখালীত নাই। জি জি
ভাই আপনি একটু সিলেটি ভাষা বলেন, কেমন লাগছে আপনার থেকে? আনলে বলেন।
অসাধারণ, অসাধারণ লেগেছে।
Thank you ভাইয়া। আপু আপনার কেমন লাগছে?
এ ভাই গুহার মধ্যে কে জানি একটা পাত দিছে।
অনেক অনেক super super.
Thank you.
So guys thank you আপু। সো গাইস এটা
সবার আসা উচিত, সবার একবার হলেও সাজেক আসা উচিত, এই কেভ দেখতে আসা উচিত।
অবশ্যই সাজেকটা অলরেডি যাওয়ার জন্য অনেকে প্ল্যান করে রাখছে, বাট করোনা পরিস্থিতির কারণে সবাই খুব আতঙ্কের মধ্যে আছে, যার কারণে দিচ্ছে না আর কি ট্যুর। সো গাইস যার থেকে জিজ্ঞেস করেন না কেন এই গুহাটা সম্পর্কে নেগেটিভ কেউ বলবে না, সবাই পজিটিভ বলবে। সো আমাদের গ্রুপের অ্যাডমিন হচ্ছে ও। ভাই কিছু বলেন, কেমন লাগছে?
আমি হচ্ছি টিওসির অ্যাডমিন। আজকে আমি টিওসি থেকে ওদেরকে নিয়ে আসলাম গুহা দেখার জন্য, আলুটিলা গুহা। আশা করি সুন্দর, সবাই ভালো উপভোগ করছে, এই আর কি।
ধন্যবাদ ভাইয়া।
হ্যালো, আসসালামু আলাইকুম।
সো গাইস ভাই আমরা এখন নেক্সট কোথায় যাচ্ছি?
মানিক গিয়া ওই
আমরা নেক্সট টাইম যাচ্ছি তারেং পাহাড়।
সো গাইস এখন যাব হচ্ছে আমরা তারেং পাহাড়।
গেরা আর দনি ব্যাগ।
এখান থেকে খাগড়াছড়ি পুরো শহরটা দেখা যায় এখানে। So just wait and see guys. Actually আমরা মাত্র বেরোচ্ছি এখান থেকে, এরা সবাই আমাদের সাথে গেছিল, এখানে বেরোছে মাত্রই। সো খুব একটা ভালো টাইম পাস করলাম, খুব ভালো লাগছে। So wait and see. So guys আমরা এখন তারেং পাহাড়ের দিকে যাচ্ছি, এক হাজার ফুট উচ্চতা। সো কী কী দেখা যাবে আমরা I hope guess করতে পারছেন। সো ওয়েট করেন, আমরা তারেং পাহাড়ের দিকে যাচ্ছি। Let's enjoy the blog.
A few moments later.
Guys, actually I am sorry, আমরা এখানে তারিং হিল গেছিলাম, এখানে লকডাউনের কারণে এটা বন্ধ, যে এখনো খুলে নাই। সো এখানে কিছু করার নেই, এটা যেহেতু সেনাবাহিনীর আন্ডারে প্লেসটা, আমরা অনেক ট্রাই করছিলাম যাওয়ার জন্য, তো যাইতে পারি নাই। যদি পসিবল হয় ইনশাল্লাহ আমরা অন্য কোনো একদিন ট্যুরের মাধ্যমে ওইখানে গিয়ে আমাদেরকে ভিউ করে দেখাবো। অ্যাকচুয়ালি এখানে তেমন কিছু নাই। গুহাতে ঢোকার আগে আপনি যে প্লেসটিতে গাড়ি থামাবেন ওইখান থেকে কিছু দূর হাঁটলে তারিং হিল যে পাহাড়টা বলছিলাম, ওই পাহাড়টা ওই পাহাড়টা হচ্ছে এক হাজার ফুট উপরে। ওইটা থেকে একটু শহরটা একটু ফিল করা যায়, পুরোপুরি শহর চারিদিকে দেখা যায় এতটুকুই। সো আজকের ব্লগটা ছিল এতটুকু। পরবর্তী ব্লগের জন্য আমি যাতে ভালো কোনো প্লেসে গিয়ে করতে পারি আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ। Thanks for watching my video.